Assalamu Alaikum everyone, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনেক গুণসম্পন্ন ফলি মাছ ভুনা recipe. ফলি মাছে রয়েছে অনেক পুষ্টিগুণ, যাতে রয়েছে প্রয়োজনীয় পরিমাণ ক্যালসিয়াম, ফসফরাস এবং প্রোটিন ও আয়রন। আমি গুণসম্পন্ন মাছটি আজকে রান্না করব কচুর ডাঁটা দিয়ে। কচুর ডাঁটাও কিন্তু গরমের মধ্যে খুবই উপকারিতা রয়েছে, এতে রয়েছে প্রচুর পরিমাণে পানি এবং ভিটামিন সি। যাই হোক, আমি এখানে নিয়ে নিয়েছি তরকারিটি রান্না করার জন্য একটি কড়াই। কড়াইটি গরম হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে নিলাম পরিমাণ মতো সরিষার তেল। আমি কিন্তু সরিষার তেল দিয়ে ম্যাক্সিমাম রান্না করে থাকি, কারণ সয়াবিন তেল শরীরের জন্য একদমই ভালো না। যাই হোক, তেলটি গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি, তারপরে দিব পরিমাণ মতো একটু লবণ দিয়ে আমি সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দিব আদা রসুন ও জিরা বাটা দিয়ে আমি আবারও একইভাবে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিব পরিমাণ মতো একটু পানি। পানি দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিব পরিমাণ মতো মরিচ কুচি। মরিচ কুচি আমি একটু বেশি দিয়েছি, কারণ আমি শুকনা মরিচটাকে অ্যাভয়েড করি। শুকনা মরিচ শরীরের জন্য অনেক অপকারিতা রয়েছে। তো তারপর আমি এর মধ্যে দিব হলুদের গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে আমি আবারও সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে আমি আগে মশলাটা কষিয়ে নিব, কারণ অনেকেরই কিন্তু ধৈর্য হয় না, মশলা ভালোভাবে কষায় না, তো তখন তরকারিটি বাজে হয় খেতে। তো আপনারা অবশ্যই কিন্তু পাঁচ থেকে সাত মিনিট নাড়াচাড়া করে করে সুন্দর করে মশলাটা কষিয়ে নেবেন। মশলাটা দেখেন আমার এখন কি সুন্দর কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব মাছগুলোকে। আমি কিন্তু মাছগুলোকে এক ঘন্টা আগে লবণ দিয়ে রেখেছিলাম, কারণ ফলি মাছে অনেক কাঁটা থাকার কারণে অনেকেই খেতে চায় না। তো আপনারা যদি সুন্দর করে লবণ দিয়ে রাখেন তাহলে দেখবেন কাঁটাগুলো খুব ইজিলি সাইড হয়ে যাবে, তো খেতেও খুব মজা লাগে। যাই হোক, তারপর আমি মাছগুলোকে এপিট ওপিট সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে কষিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব কচুর ডাঁটাগুলোকে। কচুর ডাঁটাগুলোকে দিয়েও আমি একইভাবে সুন্দর করে আমি নেড়ে নেড়ে আমি মাছগুলো সহ সুন্দরভাবে তরকারিটি কষিয়ে নিব একটু ধৈর্য ধরে। তাড়াহুড়া করলে কিন্তু তরকারিটি একদমই ভালো হবে না। তো সময় নিয়ে নিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিব পাঁচ থেকে সাত মিনিট। আমার যখন মাছগুলো কষানো হয়ে যাবে কচুর ডাঁটা সহ, আমি এখন একটু ঢেকে দিব ভিউয়ার্স। দেখেন, ঢেকে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার ভাপে সুন্দর একটু সিদ্ধ হয়ে যাবে। তো সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি তখন একটু পানি দিয়ে দিব। আমি এখন ঢেকে রেখেছিলাম তিন থেকে চার মিনিটের জন্য। দেখেন ভিউয়ার্স, ঢেকে রাখা আমি খুব কাছ থেকে দেখাচ্ছি, আপনারা যেন বুঝতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু পানি, পরিমাণ মতো অল্প সামান্য পানি দিলেই হবে।
পানি দিয়ে দেওয়ার পরে আমি আবারও এটি একটু নাড়াচাড়া করে আমি দুই থেকে তিন মিনিটের জন্য ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে দেখেন ঝোলটাও আমার যখন শুকিয়ে আসবে, আবারও দুই মিনিট জন্য আমি ঢেকে দিব। দুই মিনিট পরে দেখেন কত সুন্দর ঝোলটা শুকিয়ে এসেছে। এবার আমি সুন্দর একটি বাটিতে ঢেলে তরকারিটি পরিবেশন করব। তরকারিটি কিন্তু খুবই মজা গরম ভাতের সাথে খেতে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর আমার recipe টি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক করে দিবেন এবং আমার ভিডিওটি আরও বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।